এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা।
লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা। প্রতি বছরের মতো এবারও আমরা লক্ষ্মী পূজার আয়োজন করি, যা আগের দিন থেকে শুরু করি সব সময়ের মতো। শুরুতে আলপনা দেওয়া, এরপরে সন্দেশ তৈরি করা, যেটা সবসময় করা হয় লক্ষ্মী পূজাতে। নাড়ু সন্দেশ, যার জন্য মা আগে থেকে প্রস্তুতি নিয়ে নেয়, এগুলো বেটে তারপর কড়াইতে দিয়ে একটু আঠালো করে। সবচেয়ে মজার জিনিস হচ্ছে আমি সবসময় গোলটাই পারি, আর মা সবসময় অনেক সুন্দর করে তৈরি করে, যা আমি করতে গেলেও কখনো পেরে উঠি না। এই যে মা এটা সবসময় সুন্দর, একদম পারফেক্ট, কারণ উনি তো মা। এরপরে এক এক করে ওই যে ফল প্রসাদ যা দেওয়া হবে তা আয়োজন করে ফেলা হয়, তা কেটে তৈরি করে নেওয়া হয় যাতে সহজে পূজাতে দেওয়া যায়। আর এটা ওই যে তালের শাঁসতে সবসময় ফল হিসেবে পূজাতে দেওয়া হয়ে থাকে সবসময়। এরপর এক এক করে পূজার বাটা সরই সাজিয়ে নিই, সবগুলো ফল মিষ্টি যা আছে সব কিছু নিয়ে। তো এগুলা করতে করতে এক পাশে বোন পূজার ঘট বসে সব কিছু রেডি করে নেয় পূজা দেওয়ার জন্য। আর এদিকে সন্ধ্যা হয়ে যায়। তো আলপনা, প্রদীপ, যেটা লক্ষ্মী পুজোর সবচেয়ে বেশি সুন্দর একটা জিনিস, প্রদীপ প্রজ্বলন করা, চারপাশের বাড়ি পরিবেশটা যেন অন্যরকম হয়ে যায় প্রদীপের আলোতে। আর চারপাশ অন্ধকার হলে তো আরও বেশি সুন্দর লাগে। পর প্রতিবার মতন এবারও আমি মা লক্ষ্মীকে ভোগে যা নিবেদন করা হবে তা তৈরি করে নিই। আর মা লক্ষ্মীকে পান সুপারি দান করেন, এটা শুদ্ধ দিতে হয় সেজন্য। এরপর মা আরতি করে সব কিছু রেডি করে নেয়। এরপরে আমরা বোন পাঁচালি পরে পূজা শেষ করি। তারপর পুকুরে জলকে আহ্বান করে মা গঙ্গাকে প্রদীপ ডিঙায় ভাসানো হয় আর কি, তো ভাসিয়ে দেওয়া হয়। আর এই যে বাজি, যেটা ছিল আমাদের ছোটবেলায় সবচেয়ে সুন্দর এবং আনন্দের মুহূর্ত, এক্সাইটমেন্ট, কখন বাজি ফোটাবো। প্রদীপ প্রজ্বলন করা শেষ, তো বাজি ফাটানো শুরু।
বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।